ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের নির্বাচনে ব্যারিস্টার ফজলে নূর তাপসের ফলাফল বাতিল করে bnp নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছেন আদালত। বৃহস্পতিবার নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এই রায় ঘোষণা করেছেন। এ সময় আদালতে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ তুলে ব্যারিস্টার ফজলে নূর তাপসের মেয়র পদ বাতিল চেয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছিলেন bnp সমর্থিত মেয়র প্রার্থী ইশরাক হোসেন। আদেশে নৌকা প্রতীক নিয়ে বিজয়ী ঘোষিত সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসকে মেয়র হিসেবে সরকারের গেজেট বাতিল করা হয়। একই সঙ্গে ধানের শীষ প্রতীকের প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয়। এখন প্রজ্ঞাপন জারি হলে ইশরাক মেয়র হিসেবে শপথ নিতে পারবেন বলে জানিয়েছেন তার আইনজীবী। তবে তিনি শপথ নেবেন কিনা সেটি দলীয় সিদ্ধান্ত বলে সাংবাদিকদের জানিয়েছেন ইশরাক হোসেন। এখানে বলে রাখা ভালো যে দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে উত্তরে আওয়ামী লীগ প্রার্থী আতিকুল ইসলাম এবং দক্ষিণে আরেক আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপস মেয়র হিসেবে নির্বাচিত হন। নির্বাচন কমিশন ওই বছরের দুই ফেব্রুয়ারি ভোটের গেজেট প্রকাশ করেছে। এরপর থেকে তারা শপথ নিয়ে মেয়র পদে দায়িত্ব পালন করে আসছিলেন। গত বছরের পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তাদের মেয়র পদ থেকে বহিষ্কার করা হয়। নির্বাচনী আইন অনুযায়ী ফলাফলের গেজেট প্রকাশের ত্রিশ দিনের মধ্যে নির্বাচনী ট্রাইব্যুনালে সংক্ষুব্ধ প্রার্থী বা তার মনোনীত ব্যক্তিকে আবেদন করতে হয়। মামলার পর পরবর্তী একশো আশি দিনের মধ্যে তা নিষ্পত্তি করবেন ট্রাইব্যুনাল। সংক্ষুব্ধ ব্যক্তি রায়ে খুশি না হলে ত্রিশ দিনের মধ্যে তিনি নির্বাচনী আপিল ট্রাইব্যুনালে যেতে পারবেন। নির্বাচনী আপিল ট্রাইব্যুনাল একশো বিশ দিনের মধ্যে আপিলটি নিষ্পত্তি করবেন। মূলত অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে ডিএসসিসি নির্বাচন ও ফলাফল বাতিল চেয়ে দুই হাজার বিশ সালের তিন মার্চ মামলা করেছিলেন মেয়র প্রার্থী ইশরাক হোসেন। মামলায় তৎকালীন প্রধান নির্বাচন কমিশনারকে এম নুরুল হুদা, রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন এবং দক্ষিণ সিটির মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সহ মোট আট জনকে বিবাদী করা হয়। এর আগে গত বছরের পয়লা অক্টোবর দুই হাজার একুশ সালে অনুষ্ঠিতব্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল বাতিল করে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনকে বিজয়ী ঘোষণা করেছিলেন আদালত।